মর্নিং ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা একদমই ভালো নেই, বাড়ির সবাই একসাথে অসুস্থ। চলো এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা নটা নাগাদ হবে। আজকে একটা ছুটির দিন, যদি আজকে রবিবার। সকালবেলা উঠে জানলাটা খুলে দিলাম, জানো কিছুই ভালো লাগছে না। জানলার কাছে এসে দাঁড়ালে মনটা একটু ভালো লাগছে, কারণ বেশ ফ্রেশ অক্সিজেন পাওয়া যাচ্ছে। এমনিতে যদিও এই ঘরটাতে প্রচণ্ড গরম লাগছে। চলো সকালবেলা উঠে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, যেহেতু সানডে আজকে, তাই এই যে দেখো বাজার থেকে টাটকা টাটকা শিঙি মাছ নিয়ে চলে এসছে। যদিও মাছগুলো এখনও জানো কেটে নিয়ে এসছে, কিন্তু নড়ছে এখনও। এগুলো চলো ধুয়ে নেই সব পরিষ্কার করে। আর এইদিকে তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসে কতগুলো ফল, এই যে দেখো। শরীর খারাপ হলে কিচ্ছু ভাল লাগে না। কদিন ধরে তিনজনেরই শরীর খারাপ। তোমাদের দাদাভাইয়ের তো গলা ব্যথা, তার ভিডিও তোমরা পেয়েছিলে, সেই ভিডিওটা আমি দিয়েছিলাম তোমাদেরকে। আর সাথে সাথে আমারও শরীর খারাপ, পাতলা পায়খানা, বমি, গুড্ডুরও ওই সেম জিনিস, বদহজম। তো এখন বসিয়েছি ভাত, এখানে সেদ্ধ ভাত বসিয়েছি, মানে কেউই ভাত খেতে পারছি না ঠিকঠাক মতো, তার জন্য একটুখানি সেদ্ধ ভাত বসিয়েছি। দেখো ভাতের কালারটা কেমন চলে এসছে। সেদ্ধ দিয়েছি এখানে কাঁচা কলা, আলু, আলু অল্প দিয়েছি, কাঁচা কলা দিয়েছি, মুসুর ডাল সেদ্ধ দিয়েছি, মানে ডাক্তার যেগুলো যেগুলো খেতে বলেছে সেগুলোই সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। আর এই যে মাছটা এখন ধুয়ে নেই, চলো পরিষ্কার করে। মাছটা দুপুরে রান্না করব, এখন একটু দুই এক পিস ভেজে নেব, আর বাদ বাকিটা রেখে দেবো। মানে দুপুরে ঝোল বানাবো, এটা দিয়ে পাতলা করে কাঁচা কলা দিয়ে ঝোল করব, মাছের ঝোল, শিঙি মাছের ঝোল। চলো আজকের ভিডিওটা এইটুকুই, ছোট ছোট ব্লগগুলো দিচ্ছি, ভালো লাগলে শেয়ার করো। দেখা হবে আবার পরের ভিডিওতে।